তো আমরা দেখতে পাচ্ছি এক ভাই প্লাস্টিকের ব্যাং দিয়ে বোয়াল মারার চেষ্টা করতেছে। তো আমরা তার মুখ থেকে শুনবো বোয়াল মারার কাহিনী, সে বোয়াল মারতে পারছে কিনা এখন পর্যন্ত। ভাই, আপনি কি প্লাস্টিকের ব্যাং দিয়ে বোয়াল মারতে পারছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমি মারতে পারি নাই, অনেকে মারে বোয়াল, কিন্তু আমি আশায় আছি।
সে বোয়াল মারার আশায় আছেন?
বোয়াল, শোল, গজা, অনেক বোয়াল।
তো এখানে কি বোয়াল মাছ পাওয়া যায়?
বিশাল বড় একটা দও দেখেন না, অনেক শিকারি বসে আছে, লেদে বসে ফেলাইছে, মুরব্বী চাচা ফেলাইছে, ওই যে ওই জায়গায় আছে, ওই জায়গায় আবার ইয়ে আছে, আপনার কাঁঠা দিছে।
হ্যাঁ, তো অনেক শিকারি আছে এখানে,
আরো শিকারি আসে, রাত হলে অনেক শিকারি আসে এখানে।
রাত্রে আরো শিকারি আছে। তো এখানে সর্বোচ্চ কত কেজি ওজনে বোয়াল মারা পড়েছে জানেন কি আপনি?
হ্যাঁ জানি,
কত কেজি হবে?
আপনার 15 কেজি 20 কেজি
এরকম সাইজে বোয়াল মারা হয়েছে এখান থেকে।
এরকম সাইজের।
তা আপনি কি আশায় আছেন যে আজকে একটি মেরে নিয়ে যাবেন বাড়িতে?
আমি তো আশায় আছি।
তো দেখি আপনার আশা পূরণ হয় কিনা। তো আপনি বসি দিতে ঢেল দিতে থাকেন আর আমরা দেখতে থাকি। এই মাছটা মূলত কিভাবে ধরবে এই ব্যাঙের মধ্যে, প্লাস্টিকের ব্যাঙে দেয়?
মাছটা মূলত ধরবে এটা আপনার ঢেউটা যে ওঠে না, আর ব্যাংটা যে দেখে, বোয়াল মাছ তো আক্ষুষে মাছ, বোয়াল শোল গজার এগুলো হলো আক্ষুষে মাছ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মনে করেন যে ছোট ছোট মাছ যেগুলো আছে এগুলা বেশি খায়।
ওই ব্যাঙের নড়াচড়া দেখে ব্যাঙে খাবলা মারবো।
জি জি জি, এই যে এরকম ভাবে আসতেছে না, মনে করবো যে এটা বাস্তবে ব্যাংক।
হ্যাঁ, এক
ওটা দেখে আপনি মনে করেন যে থাবা দিব, থাবা দিলে মিস নাই, ধরবে।
মনে করবো এটা ধরবই,
থাবা দিয়ে খালি লকটা ছাড়া দিব, আপনি সুতা নিয়ে গেছে তারপর করে আস্তে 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 এরকম করে টেনে টেনে মনে করেন যে কিনারায় ভিড়াবো।
কেনারা বিরান যাবই। তো আচ্ছা ভাই, মারতে থাকেন, পরবর্তী ভিডিওতে আপনার মাছ মারা আমরা ভিডিও করব। তো ভালো থাকবেন।